আসসালামু আলাইকুম। আপনাদের কাছকে দেখাবো কোল বালিশের কভার সহ 4 পিসের বেডসীট। আচ্ছা, 4 পিস কেমন হলো? একটা হচ্ছে পিলো কভার দুইটা, আর তারপর হচ্ছে কোল বালিশের কভার একটা, আর হলো বেডসীট একটা, মোট চারটা। এই জন্য আমরা এটাকে 4 পিস বলি। ওকে, সো অনেকগুলো ডিজাইন এখান থেকে শুরু করে আপনার এই পুরোটাই হচ্ছে আমাদের 4 পিস বেডসীট। এখান থেকে আমি জাস্ট দুই একটা কালার আমি আপনাকে খুলে দেখাবো। শুরুতে আমি একটি চমৎকার কালার খুলে দেখাই, এই কালারটা দিয়ে শুরু করি। হ্যাঁ, খুবই খুবই এক্সক্লুসিভ এই কালারটা, মাশাআল্লাহ আপনাদের পছন্দ হবে এই 4 পিস বেডসীটটা। শুরুতেই আপনাদেরকে পুরো বেডসীটের ডিজাইনটা আমি একটু দেখানোর চেষ্টা করি। সো একটা ওয়েদার কিন্তু চমৎকার ওয়েদার, বাইরে বৃষ্টি হচ্ছে, সেই সাথে আপনাদেরকে শোরুমের পাশে বসে আমরা আপনাদের প্রোডাক্টগুলো দেখাচ্ছি। খুবই অসাধারণ লাগছে মোমেন্টটা, এবং বেডসীটগুলো অসাধারণ। ঠিক আছে, দেখাচ্ছি। এটাকে 7.5 ফিট বাই 8.5 ফিট সাইজটা হবে। হ্যাঁ, 7.5 ফিট বাই 7.5 ফিট। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। এগুলো সবগুলোর ছবি আছে, আপনারা যদি আমাকে স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে যে আপনাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের প্রত্যেকটা বেডসীটের ছবি আমাদের দেওয়া আছে। হ্যাঁ, আমি দেখেন এই একটা বালিশের কভার পাবেন সেলাই করা, ঠিক আছে। তারপর হচ্ছে এই একটা বালিশের কভার পাবেন সম্পূর্ণ সেলাই করা, এই দুইটা বালিশের কভার গেল। তারপর হচ্ছে এইটা পাবেন কোল বালিশের কভার। হ্যাঁ, এই যে দেখেন আমাদের কিন্তু এখানে কিন্তু ইয়ে দেওয়া আছে, ফিতা কিন্তু কাপড়ের দেওয়া, হ্যাঁ, আলাদা কোনো সুতা না, এই কাপড়ের দেওয়া, একদম সেম কাপড়ের দেওয়া, ঠিক আছে। এটা দিয়ে আমরা লেস দিছি, একদম দেখেন কত বড় একটা কোল বালিশের কভার পাচ্ছেন। আমি আরও দুই একটা কালার খুলে দেখাবো। এখান থেকে একটা রেড কালার দেখাই আমি, এটাও আপনার পছন্দ হবে, খুবই সুন্দর একটা কালার। এগুলো সম্পূর্ণ 4 পিস বেডসীট, এগুলো প্রাইসও খুবই কম। হ্যাঁ, আপনারা বিক্রি করেও শান্তি পাবেন, ঠিক আছে। খুবই কমের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট যদি চান, তাকওয়া অ্যাপারেলসে আপনাকে welcome জানাচ্ছি। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, দেখছেন কতটা এক্সক্লুসিভ। এবং এটার সাথেও কিন্তু আপনারা পাচ্ছেন চমৎকার চমৎকার দুইটা কোল বালিশের কভার, এই বালিশের কভার একটা একটা, আর কোল বালিশের কভার পাচ্ছেন এই একটা, ঠিক আছে। কি সুন্দর দেখেন। এরপর আমাদের এরকম অনেক বেডসীট আছে, আমি আসলে খুললে অনেকগুলো খুলতে পারি। এখানে যে পুরোটা প্রায় 12টা ডিজাইনের, প্রত্যেক ডিজাইনের 120 পিস করে প্রোডাক্ট আছে। আপনার যেটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, অথবা আমাদেরকে বলেন যে ভাইয়া কোল বালিশের কভার সহ যে বেডসীটগুলো আছে তার ছবিগুলো আমাকে দেন, তাহলে আমরা পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নেক্সট ভিডিও আসতেছে বেডসীটেরই।